ইন্টারেস্ট রেট কমানো নিয়ে ব্যাংক অফ কানাডার নীতি নির্ধারকরা দ্বিধাবিভক্ত হয়ে পড়েছেন। তাদের দ্বিধাবিভক্তি কখন ইন্টারেস্ট রেট কমানো হবে সেটি নিয়ে। ইন্টারেস্ট রেট কমানোর প্রশ্নে কোনো দ্বিধাবিভক্তি নেই। প্রত্যেকেই মনে করেন পর্যায়ক্রমে ধীরে ধীরে ইন্টারেস্ট রেট কমিয়ে আনা দরকার, কিন্তু সেই কমিয়ে আনাটা শুরু হবে কখন সেটা নিয়েই তাদের মধ্যে মতদ্বৈততা। সম্প্রতি প্রকাশিত ব্যাংক অফ কানাডার একটি ডকুমেন্ট থেকে এইসব তথ্য উপাত্ত পাওয়া গেছে। এই বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। শুরুতে বলে রাখি, ইউটিউব চ্যানেল Insurance Talk এই চ্যানেলে আমি সাধারণত কানাডার অর্থনীতির গতি, প্রবাহ, তথ্য উপাত্ত এইসব নিয়ে কথা বলে থাকি। পাশাপাশি কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স এবং ইন্স্যুরেন্স বিষয়ক তথ্য উপাত্ত তুলে ধরি এবং এই আলোচনা নিতান্তই আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, কেবলমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য। ইন্স্যুরেন্স বিষয়ক যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অবশ্যই একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকারের সঙ্গে কথা বলে নিতে হবে। যে কথা বলছিলাম যে কথা বলবো আজকে ইন্টারেস্ট রেট কমানোর প্রশ্নে ব্যাংক অফ কানাডার নীতি নির্ধারকদের মধ্যে যে মতদ্বৈততা তৈরি হয়েছে সেই বিষয়টি নিয়ে। গত দশই এপ্রিল ব্যাংক অফ কানাডার ইন্টারেস্ট রেট সংক্রান্ত অ্যানাউন্সমেন্টের একটি দিন নির্ধারিত ছিল এবং সেদিন যথারীতি ব্যাংক অফ কানাডা তার ইন্টারেস্ট রেট ফাইভ পার্সেন্টে অপরিবর্তিত রেখেছে। এবং এই সিদ্ধান্ত নেওয়ার আগে ছয় সদস্যের গভর্নিং কাউন্সিলের যে সভাটি হয়েছে সেই সভায় মূলত ইন্টারেস্ট রেট কমানো নিয়ে নিজেদের মধ্যে বেশ ভালোই বিতর্ক হয়েছে। এমন তথ্য ব্যাংক অফ কানাডা নিজেই প্রকাশ করেছে তাদের এপ্রিল দশের সিদ্ধান্ত সংক্রান্ত আলোচনার যে সারসংক্ষেপ, সেই সারসংক্ষেপে সারসংক্ষেপটি ব্যাংক অফ কানাডা মিডিয়াতে প্রকাশ করেছে। আমি নিজেও তার একটি কপি ইমেইলে ব্যাংক অফ কানাডা থেকে সরাসরি পেয়েছি। যাই হোক, আলোচনায় মূলত বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, মানে ব্যাংক অফ কানাডার এই যে সিদ্ধান্ত সংক্রান্ত যে আলোচনার যে সারসংক্ষেপ, সেই সারসংক্ষেপ থেকে যে তথ্যগুলো আমি পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এতে বলা হচ্ছে যে এতে অর্থনীতির বর্তমান যে গতিপ্রবাহ, inflation রেট, ইনভেস্টমেন্ট সিনারিও, অন্যান্য সামগ্রিক যেই সূচকগুলো আছে, যে অর্থনীতির যেসব ইন্ডিকেটরগুলো আছে সেগুলো নিয়ে তাদের মধ্যে মূলত কথাবার্তা হয়েছে। এবং এই যে inflation রেট টু পার্সেন্টের দিকে এগিয়ে আসছে, এই ব্যাপারে তারা কনফিডেন্ট। আপনারা জানেন যে ব্যাংক অফ কানাডার গভর্নর শুরু অনেক দিন থেকেই বলে আসছেন যে যখন তারা নিশ্চিত হবেন যে inflation রেট টু পার্সেন্টে পৌঁছার রাস্তাটা একেবারে পরিষ্কার, কোথাও মানে ঝাঁকি ধাক্কা খাওয়ার কোনো সম্ভাবনা নেই, তখনই তারা ইন্টারেস্ট রেট কমানোর ব্যাপারে ভাবতে শুরু করবেন। দশই এপ্রিলের সিদ্ধান্তের আগে তাদের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকে মোটামুটি নীতি নির্ধারকদের প্রায় সবাই কনফিডেন্ট যে inflation রেট টু পার্সেন্টের দিকে এগোচ্ছে এবং এটি ইন্টারেস্ট রেট কাটের, ইন্টারেস্ট রেটকে কমিয়ে আনার দরজাটাকে উন্মুক্ত করেছে। এই ব্যাপারেও তাদের তাদের মধ্যে কোনো মতভেদ বা মতবিরোধ দেখা দেয়নি। তবে এই ছয় সদস্যের গভর্নিং কাউন্সিলের বেশ কয়েকজন সদস্যই তাড়াহুড়ো করে ইন্টারেস্ট রেট কমিয়ে আনার বিপক্ষে জোরালো অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে যতটা কষ্ট করে inflation কে এই পর্যায়ে আনা হয়েছে, হুটহাট কোনো সিদ্ধান্ত নিয়ে সেটিকে আবার উল্টে দেওয়ার মতো কোনো ঝুঁকি ব্যাংক অফ কানাডার নেওয়া ঠিক হবে না। তারা বর্তমানে যে তেলের বাজার, মধ্যপ্রাচ্যের অস্থিরতা এবং হাউজিং মার্কেট নিয়ে সম্ভাব্য যে একটি উত্তেজনা তৈরি হওয়ার একটা মানে জল্পনা কল্পনা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, সেই বিষয়গুলোকে তারা আলোচনার টেবিলে তুলে এনেছেন এবং তুলে এনে বলেছেন যে inflation আবারও মানে একটা জাম্প আপ হতে পারে, সেরকম একটা আশঙ্কা, সেরকম একটা ইন্ডিকেশন ইকোনমির বর্তমান যে স্পিড, গতিধারা, তাতে পাওয়া যায়। কাজে এই অবস্থায় তাড়াহুড়ো করে inflation interest rate কমানোর দিকে এগোনো ঠিক হবে না। কিন্তু আবার বাকিরা নীতি নির্ধারকদের অনেকেই মনে করছেন যে না, প্রায় দীর্ঘ সময় তো পরপর টানা তিন মাস ধরেই inflation থ্রি পার্সেন্টের নিচে আছে। কোর inflation যেটা সেন্ট্রাল ব্যাংক যেটিকে গুরুত্ব দেয়, সেই কোর inflation টাও যথেষ্ট নিম্নমুখী এবং টানাই নিম্নমুখী। ফলে একটি ইন্টারেস্ট রেট কমিয়ে আনার বা ইন্টারেস্ট রেট কমানোর সিদ্ধান্ত নেওয়ার মতো একটি উপযোগী পরিবেশ তৈরি হয়েছে, এইরকম মতবাদ দিয়েছেন এই অংশটি।
ব্যাংক অফ কানাডার যে সারসংক্ষেপ, সেই সারসংক্ষেপে গভর্নরের অবস্থান কি সেটি প্রকাশ করা হয়নি, কিংবা ছয় সদস্যের গভর্নিং কাউন্সিলের কতজন পক্ষে কতজন বিপক্ষে কিংবা কারা পক্ষে কারা বিপক্ষে সেই বিষয়গুলো উল্লেখ করা হয়নি। তবে আলোচনায় মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমানে অর্থনীতি যে চাঙ্গা অবস্থা তৈরি হয়েছে সেটিকেও বিবেচনায় রাখার প্রস্তাবনা এই বিতর্কে উত্থাপিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ইকোনমি যেহেতু আবার মানে বুস্ট আপ করছে, মার্কিন যুক্তরাষ্ট্র সহসাই ইন্টারেস্ট রেট কমাবে এরকম ভাববার কোনো কারণ নেই। কাজে মার্কিন যুক্তরাষ্ট্রের আগে হুট করে কানাডার ইন্টারেস্ট রেট কমিয়ে ফেলা ঠিক হবে না, এই বক্তব্য কেউ কেউ দিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে হিস্ট্রিক্যালি কানাডা মার্কিন যুক্তরাষ্ট্রকে আসলে ফলো করে মেজর ডিসিশনের ক্ষেত্রে, ইকোনমির ক্ষেত্রে তো বটেই। এবং যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র কানাডার একটি বড় ইকোনমিক পার্টনার পার্টনার এবং কানাডিয়ান প্রোডাক্টের জন্য একটি বড় মার্কেট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ফলে সব মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ইকোনমির গতি প্রবাহ বা মার্কিন ফেডারেল রিজার্ভের মানে ডিসিশন, সেদিকেও ব্যাংক অফ কানাডার কর্মকর্তারা তাকিয়ে থাকেন। কিন্তু এবার আবার একটু ভিন্ন রকম কথাও বলেছেন ব্যাংক অফ কানাডার গভর্নর টিফ ম্যাকলেম। গত সপ্তাহে ওয়াশিংটনে আইএমএফ এর বোর্ড অফ গভর্নর্সের একটি মিটিং হয়েছে, স্প্রিং কনফারেন্সে যেটিকে বলা হয়ে থাকে, এবং সেখানে বিশ্বের বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এবং হাই অফিসিয়ালরা সেখানে এসেছেন, তারা সেখানে আলাদা করে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে ব্যাংক অফ কানাডার গভর্নর টিফ ম্যাকলেম বক্তৃতা করেছেন এবং তিনি সেখান থেকে কানাডিয়ান সাংবাদিকদের সঙ্গেও কথাবার্তা বলেছেন। সেই বৈঠকে ফেডারেল রিজার্ভের গভর্নর স্পষ্ট করে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ইন্টারেস্ট রেট কমিয়ে আনার মতো অবস্থায় নেই। তার মানে তিনি ফেডারেল রিজার্ভ ইঙ্গিত দিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তার ইন্টারেস্ট রেট কমানোর ক্ষেত্রে আরও বেশ খানিকটা সময় নেবে, কারণ ইউএস ইকোনমি এখন বেশ স্ট্রং হয়ে উঠেছে। এ অবস্থায় তারা ইন্টারেস্ট রেট কমিয়ে ফেলার মতো কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, সেটি স্পষ্ট করে গভর্নর ফেডারেল রিজার্ভের গভর্নর বলে বলেছেন। ঠিক তার পরপরই ব্যাংক অফ কানাডার গভর্নর টিফ ম্যাকলেম তিনি কানাডিয়ান সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলেন, তিনি এই যে গত মাসে inflation রেট বা সামগ্রিক যে অর্থনীতির যেই প্রবাহ two point nine percent two eight থেকে পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট নাইন পার্সেন্টে, সেটিতেও তিনি সন্তোষ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে we are in the right direction, আমরা সঠিক পথে আছি, এই কথা তিনি বলেছেন সেখানে। এবং ইন্টারেস্ট রেটের ব্যাপারে এই প্রথম তিনি ভিন্ন রকম কথা বলেছেন ব্যাংক অফ কানাডার গভর্নর। তিনি বলেছেন যে এখনকার বাস্তবতায় ইকোনমি বিবেচনা নিয়ে প্রত্যেকটি দেশ তার মতো করে সিদ্ধান্ত নেবে, কোনো দেশ আরেক দেশের দিকে তাকিয়ে থাকবে না, কোনো দেশ আরেক দেশকে অনুসরণ করে কিংবা আরেক দেশের উপর নির্ভরশীল হয়ে ইন্টারেস্ট রেটের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না।
অর্থনীতি নিয়ে যারা বিশ্লেষণ করেন তারা বলছেন যে ব্যাংক অফ কানাডার গভর্নর এই বক্তব্যটি স্পষ্ট ইঙ্গিত করে যে তিনি ইন্টারেস্ট রেট কমানোর ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র কখন কমাবে সেই জন্য অপেক্ষা করবে না। এবং রয়টার্স একটি সংবাদ পরিবেশন করেছে এবং সেই সংবাদে ঠিক এইভাবেই বলেছে যে কানাডা সম্ভবত মানে এই প্রথম ইউএসকে ফলো না করে বরং তার আগে নিজেদের মতোই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলবে। এবং সেখানে ইঙ্গিত করা হয়েছে যে কানাডা মার্কিন যুক্তরাষ্ট্রের আগেই ইন্টারেস্ট রেট কমানোর সিদ্ধান্ত নেবে। ইন্টারেস্ট রেট কমানোর সিদ্ধান্তের ব্যাপারে ব্যাংক অফ কানাডার নীতি নির্ধারকদের মধ্যে কোনো ভিন্ন মত নেই, কিন্তু কখন কমাবে সেটি নিয়ে ভিন্ন মত আছে, সেটি আমি আলোচনার শুরুতেই বলেছি। তবে কানাডার ইকোনমিস্টরা, বাজার বিশ্লেষকরা প্রায় প্রত্যেকেই যারা এর আগে খুব জোর গলায় বলতেন যে জুন মাসে bank of Canada interest rate কমানোর একটি সিদ্ধান্তে সিদ্ধান্ত ঘোষণা করবে, তারা এখন জুন মাস থেকে সেই বিষয়টিকে জুলাইতে চলে গেছে। সিংহভাগ ইকোনমিস্টরা ইকোনমিস্টরা বলছেন যে জুলাইয়ে একটি অ্যানাউন্সমেন্ট আসতে পারে। তবে তারা এও বলছেন যে ব্যাংক অফ কানাডা তাড়াহুড়া করবে না, এটুকু তাদের কথাবার্তা থেকে বা তাদের বিভিন্ন ধরনের বডি ল্যাঙ্গুয়েজ থেকে বা তাদের বক্তব্য থেকে আঁচ করা যায়। তার মানে হচ্ছে যে bank of Canada interest rate কমাবে, কিন্তু সেটি ধীরে সুস্থিরে কমাবে। এবং এই যে তাদের গভর্নিং কাউন্সিলের বৈঠক, সেই বৈঠকেও ঠিক এই জায়গায় আবার ঐক্যমত্য হয়েছে যে গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি ইন্টারেস্ট রেট কমানোর ইনিশিয়েটিভ নেওয়া। যাই হোক, এর মাঝখানে দর্শক আরেকটি সংবাদ আপনাদের সঙ্গে আমি শেয়ার করি যে পুরো মানে ওয়েস্টার্ন কান্ট্রি বলি বা বিভিন্ন দেশে পুরো বিশ্ব জুড়েই এখন ইন্টারেস্ট রেট আপওয়ার্ড ট্রেন্ডে আছে এবং প্রায় প্রায় সব দেশে ইন্টারেস্ট রেট কখন কমবে সেই কমানোর সিদ্ধান্তের অপেক্ষায় সবাই উন্মুখ হয়ে আছে। এর মাঝখানে গত সপ্তাহে সুইস ন্যাশনাল ব্যাংক তাদের ইন্টারেস্ট রেট কমানোর ঘোষণা দিয়েছে। বলা যায় সুইস ন্যাশনাল ব্যাংক প্রথম, মানে ইন্টারেস্ট রেট যখন বাড়ানো হয়েছে প্রায় সব দেশেই তো বাড়িয়েছে, সেই জায়গা থেকে সুইস ন্যাশনাল ব্যাংক প্রথম ইন্টারেস্ট রেট কমানোর মানে ঘোষণা দিয়েছে। আরেকটা তথ্য শেয়ার করি যে ব্যাংক অফ কানাডা তারা মনে করছে, তারা নিজেরাও কিন্তু যে inflation টা আবার ব্যাক করতে পারে, আরও বেড়ে যেতে পারে, এই আশঙ্কাটা ব্যাংক অফ কানাডার শীর্ষ নীতি নির্ধারকদের মনে আছে। এবং ব্যাংক অফ কানাডার যেই প্রজেকশন, তাদের যেই পূর্বাভাস, তারা মনে করছে যে inflation টা আবার এখন যে টু পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট নাইনে এসেছে, এটি আবার থ্রি পার্সেন্টে যাবে এবং আগামী ফলে গিয়ে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টে আসবে। ব্যাংক অফ কানাডা বরাবরই বলে আসছে যে end of the year or beginning of twenty twenty five two পার্সেন্টে আসবে।
এবং এই যে আগাগোড়া তার এই বক্তব্যটি আমার নিজের কাছে, আমার ভুল হতে পারে, আমি ইকোনমিস্ট না, অ্যানালিস্ট না, আমি জাস্ট একজন সাধারণ মানুষ হিসাবে আমার বারবারই মনে হয়েছে যে ব্যাংক অফ কানাডার গভর্নর কেন বারবার inflation টু পার্সেন্টটাকে এন্ড অফ the year মানে ডিসেম্বর বা or beginning of twenty twenty ফাইভে নিয়ে যাচ্ছেন। তার মানে কি ব্যাংক অফ কানাডার মাথায় ইন্টারেস্ট রেট কমানোর চিন্তাটা end of the year or beginning of new year সেভাবে সেট করা আছে? এনিওয়ে, সেটি আমরা জানি না, বাট ইকোনমির বাস্তবতা তাদেরকে সিদ্ধান্ত নিতে বাধ্য করবে, ফোর্স করবে। এটি হচ্ছে ইকোনমিক রিয়েলিটি। আমরা সেই সংবাদ জানার অপেক্ষায় থাকলাম। ব্যাংক অফ কানাডার পরবর্তী ইন্টারেস্ট রেট সংক্রান্ত অ্যানাউন্সমেন্টের তারিখ নির্ধারিত আছে পাঁচই জুন। পাঁচই জুনের আগে আমরা আরও একটি inflation এর উপর স্ট্যাটিস্টিক্স কানাডার আরেকটি রিপোর্ট পাবো। সো সেই রিপোর্টটি যখন পাবো তখন আমরা হয়তো ধারণা করতে পারবো যে ব্যাংক অফ কানাডার আসলে গতিবিধিটা বা তারা কী ধরনের ভাবনা ভাবতে পারে সেই সম্পর্কে হয়তো আমরা একটা আভাস পাবো সেই সময়ে। সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকব ভালো কিছু জানার জন্য, ভালো কিছু শোনার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।